হরে কৃষ্ণ, মায়াপুর Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখীদেবী দাসী। আবারও চলে এসেছি আপনাদের সাথে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন দেখি আমি আজকে কি রান্নাটা করব। এখানে বাঁধাকপি নিয়েছি। আমি আজকে বানাবো কর্ন বাঁধাকপির পকোড়া, একদম নতুন স্টাইলে। এটা আমাদের মানে মায়াপুর মন্দিরের সুলভে এই পকোড়াটা ভীষণ করে আর খুবই ভালো লাগে এটা তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে যেহেতু আমি কর্ন বাঁধাকপির পকোড়া বানাবো, তার জন্য লাগছে আমার কর্ন। এই যে আমি এখানে কর্ন, সুইট কর্ন নিয়েছি, আর এখানে বাঁধাকপি কুচি নিয়েছি। বাঁধাকপিটাও না এত মানে কিচি কিচি করে না, মানে একদম একটু মোটা মোটা করে বানিয়েছি, তাহলে পকোড়াটা খুব সুন্দর মুচমুচ হবে। আর তার জন্য আমার এখানে কি কি মশলা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আমি এখানে 4 রকমই নিয়েছি, কারণ 4 রকম দিলেই না মানে পকোড়াটা খুব সুন্দর ক্রিপসি হয়। এর জন্য এখানে আমি বেসন নিয়েছি 2 চামচ, আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে চালের গুঁড়া নিয়েছি, ময়দা আমি 3 চামচ নিয়েছি। যতটা লাগবে পরিমাণ দেখে আমি মেখে নিয়ে নেব। আর এখানে একটু মশলা নিয়েছি, এখানে একটু সাম্বার নিয়েছি, একটু চিনি, একটু হিং, একটু কালো জিরে, একটু ধনে পাউডার আর একটু লঙ্কা গুঁড়ো। এখানে আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে না নিলে হবে, যেহেতু আমি মিশ্রি ব্যবহার করি তো একটু গুঁড়ো করা আছে, তার জন্য আমারটা গুঁড়ো করা। আর এখানে একটু আমচুর পাউডার নিয়েছি একটু টেস্টির জন্য। এখন এই বাঁধাকপিগুলি আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, তার মধ্যে এখন আমি প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এক এক করে আমি সব মশলাগুলি ঢেলে দিলাম। সবটাই লাগবে, আমি একবারই দিয়ে দিলাম। এখানে আদা কুচি, লঙ্কা কুচি, লঙ্কাটা ঝালটা যার যতটা পছন্দ সে বুঝে দিতে হবে। আমি একটু কাঁচা লঙ্কাটা একটু কুচিটা অনেকটাই দিলাম, কারণ পকোড়া টোকোড়া একটু না একটু ঝাল না হলে ভালো লাগে না, একটু ঝাল ঝাল হবে। আর এখানে কর্নটাও দিয়ে দিলাম। এটা প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি। লবণ পড়েছে, চিনি পড়েছে, এটা একদমই বাঁধাকপিটা মজে যাবে। একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
বেসন দিয়ে দিচ্ছি। ময়দা আমি এখানে 3 চামচ নিয়েছিলাম, তো 2 চামচ প্রথমে দিচ্ছি। এবার আমি দেখব মাখাটা আমার যতটা মানে আঠালো হবে, তাহলে আমি আর ময়দা আরেক চামচ দেব না। এটা আপনারা যদি হাত দিয়ে মাখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা কি পরিমাণ লাগবে। 1 চামচ এদিক সেদিক করে নিতে পারবেন। এই পকোড়াটা খুব সুন্দর হয়। একটু মেখে নিতে হবে চেপে চেপে, যখন বাঁধাকপি থেকে একটু জল ছাড়বে তখন একটু ভিজে ভিজে হবে। এখন একটু শুকনা, আর একটু প্রথমে আমি একটু হাতে ছিটিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। যে বাটিতে জল নিলাম একটু বেশি না। এই যে দেখুন আস্তে আস্তে এটা আঠালো হয়ে গেছে। এই যে এটা মাখা হয়ে গেছে। আমি একটু 2 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, তাহলে জিনিসটা মজে যাবে, তাহলে পকোড়াটা দিতে সুবিধা হবে। এখানে আমি 1 চিমটির মতো একটু খাবার সোডা দিলাম। একটু খাবার সোডা দিলে কি একটু ফুরফুরে হবে, পকোড়াটা আরও সুন্দর হবে। বেশি না, 1 চিমটির মতো দিলেই হয়ে যাবে। আর যদি এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, একটু দিলাম। এই যে ভালো হয়ে যায়, দেখুন বাঁধাকপিটা ইয়ে হয়ে গেছে, মাখা হয়ে গেছে, রাখা হয়ে গেছে। আর এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। একটা কড়াইতে আমি তেল অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে মতো ছোটো বড় দিতে পারবেন। এই যে পকোড়াগুলি আমি একটু সরিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হাই ফ্লেমেই থাকবে। হাই ফ্লেমে একটু ভালো সুন্দর করে বাদামি বর্ণের মতো করে ভেজে তুলব। এই যে উল্টে দিচ্ছি, একটু চেপে দিচ্ছি, তাহলে সুন্দর মানে ভিতরটাও কাঁচা থাকবে না। এই যে পকোড়াগুলো আস্তে আস্তে একটু লালচে কালার হচ্ছে। আর দেখুন কীরকম ছাড়া ছাড়া হচ্ছে, এই যে একদম পুরো ছাড়া ছাড়া। এই যে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর একটু ভাজা করলেই হয়ে যাবে পকোড়াগুলো। এরকমভাবে পকোড়া করে গরম রাইসের সাথে বা ফ্রাইড রাইসের সাথে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। খুব সুন্দর খেতে লাগে। আর বাচ্চাদের দিলে তো বাচ্চারা ডালের সাথে একটা পকোড়া দিলে বেশ হয়ে যায়। এই যে পকোড়াগুলি হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আমি এখানে একটা টিস্যু পেপার ব্যবহার করেছি, কারণ তেলটা যাতে চুষে নেয়, কারণ একদম ডিপ ফ্রাই তো সবার তো মানে খেতে তো ভালোই লাগে, একটু সমস্যা হয় এত বেশি তেল খেলে, তার জন্য আমি একটু টিস্যু পেপারই তুলে নিচ্ছি।
দেখুন পকোড়াগুলি আমি প্লেটে বেড়ে নিয়েছি। আমার গৌরনিতাইকে ভোগ লাগাবো। এবার আমি এই পকোড়ার উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। একটু বিট লবণ দিলে খুব টেস্ট হয়, খেতে ভালো লাগে। এই যে টমেটোটার উপরে একটু দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেল আজকের কর্ন বাঁধাকপির পকোড়া, অল্প সময়ে খুব সুন্দর। এখন আমি আমার গৌরনিতাইকে ভোগ সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা লাগিয়ে দেবো।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন।